জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, নির্বাচন বিলম্বিত হলে আগাছা জন্ম নিতে পারে গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, রাজনৈতিক দলসহ সব পর্যায়ে স্টক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বিদায় নিতে হবে। কেননা বছরের পর বছর নির্বাচন বিলম্বিত করলে আগাছা জন্ম নিতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি এবং তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। এবারে জানাবো, এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, এ সরকার একটি অরাজনৈতিক বিপ্লবী সরকার। রাষ্ট্র পরিচালনাও এক ধরনের রাজনীতি। অরাজনৈতিক ব্যক্তিদের দিয়ে পরিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা অসম্ভব। এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। তাই অন্তর্বর্তীকালীন সরকারের পরিধি বাড়িয়ে বিভিন্ন দল থেকে প্রতিনিধি নিয়ে এক্সক্লুসিভ সরকার গঠন করা উচিত। অন্যথায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব থাকলে ২ বছর বলা হলেও এ সরকার ৬ মাসও টিকবে কিনা মুশকিল হয়ে যাবে। জানাবো, ময়মনসিংহে রাজনৈতিক সামাজিক সম্প্রীতি বিনষ্টকারী গুম, খুন ও চাঁদাবাজিতে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচারের দাবিতে পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে সচেতন নাগরিক সমাজের ব্যানারে ময়মনসিংহ কৃষ্ণচূড়া চত্বর থেকে এ পদযাত্রা শুরু হয়। এবারে থাকছে ৪০ লাখ শ্রমিককে টিসিবির পণ্য দেবে সরকার, শ্রম উপদেষ্টা। শিল্প এলাকায় ৪০ লাখ শ্রমিককে টিসিবির ন্যায্য মূল্যে পণ্য দেবে সরকার। আগামী ১ অক্টোবর থেকে শ্রমঘন এলাকায় এ কার্যক্রম উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এদিকে সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমান ফিজার মারা গেছেন। দিনাজপুর ৫ আসন থেকে টানা ৮ বার নির্বাচিত সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা মোস্তাফিজুর রহমান ফিজার মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। রোববার রাত ৮টা ৩ মিনিটে ঢাকা ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তার ভাগ্নে অ্যাডভোকেট মহিউদ্দিন কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুর উপর হামলা, ইসরায়েল জুড়ে বিমান পরিবহন বন্ধ ঘোষণা। হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহর হত্যার প্রতিশোধ হিসেবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। এরই জেরে ইসরায়েল সরকার তাদের আকাশসীমা ৩১ অক্টোবর পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে এবং ইউরোপের সঙ্গে সব ধরনের ফ্লাইট বাতিল করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নির্বাচন বিলম্বিত হলে আগাছা জন্ম নিতে পারে গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, রাজনৈতিক দলসহ সব পর্যায়ের স্টক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে। কেননা বছরের পর বছর নির্বাচন বিলম্বিত করলে আগাছা জন্ম নিতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি এবং তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। রোববার বিকেলে যাত্রাবাড়ি শনির আখড়ার বধুয়া কমিউনিটি সেন্টারে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ২৫ শহীদ পরিবারের সাথে মত বিনিময় এবং প্রত্যেক পরিবারকে ২ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল সভাপতিত্ব করেন। তিনি আরও বলেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে ১৮ কোটি মানুষকে যারা মুক্ত করেছেন, আমরা তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। যারা আহত হয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, আমরা তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তাদের সুস্থতার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করছি। ১৫ বছরে অনেক জুলুমের চোখের পানির ফসল হচ্ছে জুলাই অগাস্টের গণঅভ্যুত্থান। ১৫ বছর আর মঈনুদ্দিন ফখরুদ্দিনের ২ বছর, এই ১৭ বছরের জুলুম নির্যাতনের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের প্রিয় সংগঠনে পরিণত হয়েছে, শুধুমাত্র আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস আস্থার কারণে, যোগ করেন গোলাম পরোয়ার। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের সন্তান এবং স্বজনদের স্মৃতিচারণ করে বক্তব্য দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। পুরো অনুষ্ঠানে লোকজনের চোখ থেকে টপ টপ করে জল ঝরতে দেখা গেছে। এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়, ভিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, এ সরকার একটি অরাজনৈতিক এবং বিপ্লবী সরকার। রাষ্ট্র পরিচালনা এক ধরনের রাজনীতি। অরাজনৈতিক ব্যক্তিদের দিয়ে পরিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা অসম্ভব। এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। তাই অন্তর্বর্তী সরকারের পরিধি বাড়িয়ে বিভিন্ন দল থেকে প্রতিনিধি নিয়ে ইনক্লুসিভ সরকার গঠন করা উচিত। অন্যথায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব থাকলে ২ বছর বলা হলেও এই সরকার ৬ মাসও টিকতে পারবে না। তিনি আরও বলেন, ২ বছরের জন্য একটা জাতীয় ঐক্যমতের সরকার প্রয়োজন, যারা কাঠামোগত পরিবর্তন এনে মানবিক রাষ্ট্র গড়ে তুলবে। রাজধানীর এফডিসিতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ এবং ছাত্র রাজনীতি নিয়ে আয়োজিত ছায়া সংসদে এসব কথা বলেন তিনি। নূর বলেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদী সরকারের সহযোগিতাকারী রাজনৈতিক দলগুলোকে আইন করে ১০ বছরের জন্য নিষিদ্ধ করতে হবে, যাতে পরবর্তী প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকে। পতিত সরকারের আমলে ছাত্রলীগ যে সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছিল, তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। গুম, খুন, চাঁদাবাজিতে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে পদযাত্রা। ময়মনসিংহে রাজনৈতিক সামাজিক সম্প্রীতি বিনষ্টকারী ও গুম, খুন, চাঁদাবাজিদের জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার এবং বিচারের দাবিতে পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে সচেতন নাগরিক সমাজের ব্যানারে ময়মনসিংহের কৃষ্ণচূড়া চত্বর থেকে পদযাত্রা অনুষ্ঠিত হয়। বক্তারা জুলাই গণঅভ্যুত্থান, ছাত্র জনতা হত্যা, ফ্যাসিস্ট হাসিনা সরকারের শাসন আমলে গুম, খুন, বালুখেকো, ভূমিখেকো, মাদক কারবারের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার এবং ময়মনসিংহের রাজনৈতিক ও সামাজিক সম্প্রীতি বিনষ্টকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, দলটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ এর সহযোগী সংগঠনের সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন এবং এদের সকলকে গ্রেপ্তারের জোর দাবিও জানিয়েছেন।
40 লাখ শ্রমিককে টিসিবির পণ্য দেবে সরকার, শ্রম উপদেষ্টা। শিল্প এলাকায় 40 লাখ শ্রমিককে টিসিবির ন্যায্য মূল্যে পণ্য দেবে সরকার। আগামী 1 অক্টোবর থেকে শ্রমঘন এলাকায় এ কার্যক্রম উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন শ্রম এবং কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আসিফ মাহমুদ বলেন, দেশে বর্তমানে যেসব ব্যবস্থা চালু আছে সেগুলো সচল করতে পারলে অধিকাংশ সমস্যার সমাধান হবে। ইতিপূর্বে শ্রমিকদের 18 দফা দাবি ত্রিপক্ষীয় আলোচনায় সমাধান দেবার চেষ্টা হয়েছে, সেগুলো মেনে নেওয়া হয়েছে এবং তা বাস্তবায়নে জোর দেওয়া হচ্ছে। শ্রম সচিব AHM Shafiquzzaman বলেন, শ্রমিকদের 18 দফার মধ্যে একটি ছিল তাদের রেশনের ব্যবস্থা করা। সবার সিদ্ধান্ত অনুযায়ী আগামী 1 অক্টোবর থেকে আশুলিয়ায় টিসিবির পণ্য শ্রমিকদের মধ্যে বিতরণ উদ্বোধন করা হবে। টিসিবির আওতায় 1 কোটি পরিবারের বাইরে অতিরিক্ত হিসেবে শ্রমঘন শিল্প এলাকায় এ সংখ্যা বাড়ানো হবে। উপদেষ্টা বলেন, শ্রমিকদের কল্যাণে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন গঠিত হয়, কিন্তু দেশের অধিকাংশ শ্রমিকই জানে না তাদের জন্য এমন একটি ফান্ড আছে, কিভাবে আবেদন করতে হবে হয়তো সেই প্রক্রিয়াটাও তাদের জানা নেই। এই ফান্ড ব্যবস্থাপনা নিয়ে যত প্রশ্ন ছিল, শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের টাকা সমস্যাগুলো তদন্ত করা হবে। এ পর্যন্ত 30,285 জন শ্রমিককে 141 কোটি 66 লাখ টাকা সহায়তা দেওয়া হয়েছে। বর্তমানে তহবিলে জমা আছে 1,026 কোটি টাকা। উপদেষ্টা আরও বলেন, ফাউন্ডেশনের টাকা শ্রমিকদেরই, কোম্পানিগুলো এখানে অংশগ্রহণের মাধ্যমে এটা সরকারের কাছে আমানত হিসেবে রাখে, তা জবাবদিহি এবং স্বচ্ছতার ভিত্তিতেই শ্রমিকদের কাছে পৌঁছে দিতে হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। নেতানিয়াহুর উপর হামলা, ইসরায়েল জুড়ে বিমান পরিবহন বন্ধ ঘোষণা। হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহকে হত্যার প্রতিশোধ হিসেবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। এরই জেরে ইসরায়েল সরকার তাদের আকাশসীমা 31 অক্টোবর পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে এবং ইউরোপের সঙ্গে সব ধরনের ফ্লাইট বাতিল করেছে। রোববার ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, দখলকৃত অঞ্চলের আকাশসীমা বন্ধ রয়েছে এবং ইউরোপের সঙ্গে সবগুলো ফ্লাইট 31 অক্টোবর পর্যন্ত বাতিল করা হয়েছে। এর আগে এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তিনি বলেন, ইয়েমেন থেকে তেল আবিবে ওই বিমানবন্দরে প্যালেস্টাইন 2 নামের একটি দেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যখন ইসরায়েলের অপরাধী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র থেকে ফিরে বিমানবন্দরে পা রাখেন। বিবৃতিতে জেনারেল সারি বলেন, আমরা নেতানিয়াহুর আগমনের সময় বেনগুরিয়ান বিমানবন্দরে প্যালেস্টাইন 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হাসান নাসরুল্লাহর হত্যার বদলা হিসেবে এই হামলা চালানো হয়েছে বলেও জানিয়েছেন তিনি। আর এই ঘটনার পর থেকে দখলকৃত অঞ্চল থেকে ইউরোপ এবং ইউরোপ থেকে দখলকৃত অঞ্চলে চলাচলকারী সব ফ্লাইট বাতিল করেছে ইসরায়েল। এ বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন এভিয়েশন সেফটি এজেন্সি এক বিবৃতিতে বলেছে, ইউরোপীয় কমিশন, ইউরোপীয় ইউনিয়ন এভিয়েশন সেফটি এজেন্সি পশ্চিম এশিয়ার পরিস্থিতি এবং সাম্প্রতিক সামরিক সংঘাতের প্রভাব যথাযথ মনিটর করছে। এ অঞ্চলে আকাশে আক্রমণ বৃদ্ধি এবং নিরাপত্তা পরিস্থিতির অবনতি লক্ষ্য করা গেছে, যা দখলকৃত ফিলিস্তিন এবং লেবাননের উপর বিমান পরিবহনের নিরাপত্তাকে প্রভাবিত করেছে। এমন পরিস্থিতির কারণে ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতে এ অঞ্চলে যুদ্ধাবস্থা বাড়ার আশঙ্কা রয়েছে, যা সিভিল এভিয়েশনের নিরাপত্তার জন্য উদ্বেগজনক।